আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়ি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, Tata E X two. Tata E X two এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, মালিকানা ছাড়পত্র সব কিছু হাতে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। শোরুম কন্ডিশন, গাড়িটার নতুন করে রিবিল করা হয়েছে, গাড়িটার বডিটা একেবারেই নতুন, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। কম দামে ভালো গাড়ি কেনার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার কাছে অনেকগুলি গাড়ি আছে, ইএক্স টু গাড়ি আরও আছে, আমি একে একে ভিডিও দিচ্ছি। পিছনের সামনের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে। এই গাড়িটির নাম্বার হচ্ছে ফেনী দন্তান্ন এগারো জিরো ছয়শো ছিয়াত্তর। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন, যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। চাকার কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে, সামনের বাম পাশের চাকা নতুন, পিছনের বাম পাশের চাকা ওকে, তারপরে পিছনের ডান পাশের চাকা দেখেন নতুনের মতো, সামনের ডান পাশের চাকা একেবারেই নতুন, ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। একদম কোনো দামাদামি নাই, একদম এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা এই গাড়িটির দাম। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট, তিন লাখ পাঁচ হাজার টাকা। কোনো দামাদামি চলবে না, একদম। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফোন করে কেউ দামাদামি করবেন না, ফোন করে কেউ দামাদামি করবেন না। যদি আপনার দামটা পছন্দ হয় অবশ্যই আমাকে কল করবেন। ফেনী দন্তান্ন এগারো জিরো ছয়শো ছিয়াত্তর। এত কম দামে কোথাও গাড়ি পাবেন না, আমি কম দামে গাড়ি বিক্রি করি। যারা নিতে চান যোগাযোগ করবেন। সব কিছু ওকে আছে, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।